আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা গিয়েছিলাম সংসদ ভবনের সামনে। ওখানে অনেক অনেক স্ট্রিট ফুড পাওয়া যায় আর বিকেলের পর থেকে অনেক অনেক লোকজন যায়। এই জন্য মাঝে মাঝে আমরা গিয়ে ওখানে একটু সময় কাটাই, ভালোই লাগে। তো এখানে সন্ধ্যার পরে মনে হয় অনেকটা গ্রামে যে আগে বিভিন্ন মেলা হতো ওই টাইপের লাগে আমার কাছে। তো বাচ্চাদের এখানে নিয়ে আসলে ওরাও ভালোই মজা করতে পারে। তো এখানে ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা অনেকেই আসে। তো আমি যতবার এসেছি সবসময় এরকম ভিড় লেগেই থাকে। এখানে অনেক ধরনের স্ট্রিট ফুড আছে, যারা স্ট্রিট ফুড খেতে পছন্দ করেন এখানে আসতে পারেন, একে দুই হয়ে যাবে। তো আমরা হচ্ছে যতবারই আসি কিছু না কিছু তো স্ট্রিট ফুড খাওয়াই হয়। তো এখানে প্রচুর প্রচুর স্ট্রিট ফুড আছে, একদম এই মাথা থেকে একদম শেষ মাথা পর্যন্ত পুরো জায়গাতেই একটু পর পর স্ট্রিট ফুডের এরকম স্টল দেওয়া আছে। ছোট ছোট করে দোকান, দোকান আসলে খোলা আকাশের নিচেই ওরা হচ্ছে নিয়ে আসে। তো এখানে যে চানাচুরটা পাওয়া যায় সেটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি এখানে আসলেই চানাচুরটা খাই। তো আমার বাচ্চারা অনেক কিছুই খায় এখানে আসলে। তো এখানে দেখতেই পাচ্ছেন মোটামুটি সব ধরনের স্ট্রিট ফুডই পাওয়া যায়। এখানে ভুট্টা ফ্রাই করেও বিক্রি করে। এখানে রাতের বেলা সংসদ ভবনের জায়গাটাও দেখতে সুন্দর লাগে। এখানে বসারও অনেক জায়গা আছে। তো এখানে দেখা যায় বিকেল থেকেই সবাই বসে থাকে। চানাচুর, ঝালমুড়ি এই টাইপের অনেক কিছুই পাওয়া যায়, যার যেটা পছন্দ সেটা খায়। তো এখানে হচ্ছে নন সিজনে আমও ছিল। তো আমরা হচ্ছে আম অর্ডার করেছিলাম, কাঁচা আম। যদিও হচ্ছে নন সিজনের আমগুলো খেতে ভালো লাগে না। তো এখানে হরেক রকমের চুড়ি আছে, কাচের চুড়ি। আমি হচ্ছে কাচের চুড়ি দেখলেই কিছু না কিছু চুড়ি কিনি। এখানে বাচ্চাদের খেলনা ছিল। তো আমি অলরেডি চানাচুর খেয়েছি, দেন আবারও চানাচুর খাওয়ার জন্য চলে এসেছিলাম। চানাচুর, ঝালমুড়ি সব কিছুই আসলে এখানে স্ট্রিট ফুড আনহাইজেনিক হলেও কেন যেন না ভালো লাগে। তো এখানে বাচ্চাদের খেলনা টেলনা আছে, এগুলো আমার ছেলে কিনেছিল কিছু, এখানেই নষ্ট করে রেখে এসেছে। আসলে বাচ্চারা খেলনা কেনার পরে আর ওইটা থাকে না, তো এটা কিনেছিল। খেলনার নামটা আমি ভুলে গিয়েছি। আকাশে দেওয়ার পর উপরের দিকে গিয়ে আবার মানে লাইটিং সিস্টেম, লাইট জ্বলে আবার নিচে পড়ে, তো অনেক দূরে পড়ে যায়। এটা লাস্ট মোমেন্টে সংসদ ভবনের যে বাউন্ডারিটা সেটার ভিতরে চলে গিয়েছিল, এই জন্য আর আনতে পারিনি, ওখানেই রয়ে গিয়েছে। দেন হচ্ছে এখানে ফুচকা পাওয়া যায়, তবে এখানে ফুচকা খুব একটা ভালো না, মানে ভালো না বলতে আমি একদিন খেয়েছিলাম, তো আমার কাছে একদমই ভালো লাগেনি, এই জন্য আমি আর এখানে ফুচকা খাই না, জাস্ট চানাচুরটাই বেশি খাই। তো এখানে নতুন আরেকটা হচ্ছে আলু দিয়ে ওরা চিপস বানিয়ে দেয়। এটা আগে ছিল না, পরে এসেছে। তো এটাও হচ্ছে দেখলাম এখানে অনেক ভিড় ছিল। এটা আমি আগেও খেয়েছি, তো এখানেও খেয়েছিলাম, তো ভালোই ছিল এই জিনিসটাও। আলুর চিপস ওরা হচ্ছে একটা মেশিনের মাধ্যমে এই সুন্দর করে কেটে দেন ওইটা ফ্রাই করে সস এগুলো মিক্স করে দেয়। তো খেতে খারাপ লাগে না, মোটামুটি ভালোই খেতে। আমরা কয়েকটা নিয়েছিলাম, তো ওদের বানানোটাও আমি একটু ভিডিও করে নিয়েছি। তো এখানে কিছু আগে মশলা, মেবি বেসন বা সামথিং কিছু দেয়, মিক্সড করে দেন তেলে ভেজে ওইখানে আবার হচ্ছে সস দিয়ে দেয়, সস বা মেয়োনিজ এই টাইপের কিছু দেয়। তো অনেকটাই ক্রিস্পি হয় এটা। এই জিনিসটার চাহিদাও ভালো ছিল ওখানে, কিন্তু আমরাও কিনেছি, খাচ্ছি। আসলে এখানে আসলে আমি আগে থেকেই প্রিপারেশন নিয়ে আসি যে স্ট্রিট ফুডই খাওয়া হবে আজকে। তো দেখতেই পাচ্ছেন কত লোকজন এসেছে, অনেক অনেক লোকজন আসে। আসলে ঢাকার ভিতরে এরকম খোলা জায়গা বা একটু হাঁটাচলা বসার জায়গা খুবই কম। তো যেখানে এরকম জায়গা আছে সেখানেই বেশি মানুষের ভিড় হয়ে যায়। তো আজকে হচ্ছে কেন জানি না আমার কাছে পুরোটাই অনেকটা মেলা মেলা মনে হচ্ছিল। তো এখানে কিছু আর্টিস্ট ছিল যারা হচ্ছে আপনার ছবি দেখে ছবি ড্র করে দিবে। তো আমি পিছন থেকে দেখছিলাম একটা আপুর ছবি ড্র করে দিচ্ছিল। সোহান আমার হাজব্যান্ড, আমার ছেলে খেলা করছিল এটা দিয়ে। যদিও হচ্ছে এটা দুইটা কেনা হয়েছিল, একটা সংসদ ভবনের ভিতরেই চলে গিয়েছিল, আর একটা কেনা হয়েছিল বাট নষ্ট হয়ে গিয়েছে। এগুলো আসলে ওয়ান টাইম খেলনা বেশিরভাগই, বাট ওরা অনেক এনজয় করেছে আজকে। তো এটাই হচ্ছে সার্থকতা যে আসলেও ওরা যদি এনজয় করে তাহলে ভালো লাগে। তো আপনারাও চাইলে হচ্ছে বাচ্চাদের এখানে নিয়ে আসতে পারেন, কারণ এখানে অনেক অনেক লোকজন থাকে। আর অবশ্যই কেয়ারফুল থাকতে হবে, কারণ বেশি লোকজনের মধ্যে অনেক বেশি প্রবলেম তৈরি হয়ে যায়। তো আসার পথে হচ্ছে এখানে কিছু কাঠের তৈরি জিনিস ছিল, আমি এখান থেকেও কিছু কেনাকাটা করেছি। দেন হচ্ছে এখানে অনেক টাইপের বই ছিল, গল্পের বই, বিভিন্ন হাদিসের বই। তো এগুলো হচ্ছে আজকে অবশ্য কেনা হয়নি, দেখেছিলাম বই। দেন আমাদের মোটামুটি ঘোরাঘুরি শেষ হয়ে গিয়েছিল, খুব বেশিক্ষণ ছিলাম না। এই তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।